কোন জায়গা?
কলোনি থেকে এখানে ফায়ার সার্ভিস যাইতে মিনিমাম 7 থেকে 10 মিনিট লাগে। এরপরে আইয়া আমরা ন্যূনতম পরিষেবা পাইছি না। এভাবে পরিষেবা দিলে কিভাবে সম্ভব হবে?
কোন জায়গার ফায়ার সার্ভিস আছে?
আইয়া সেটা 10 থেকে 15 মিনিট অন্তত তারা জেনারেটর স্টার্ট দিতে দিতে সময় লাগিয়ে গেছে, ততক্ষণে পুরো বাড়ি জ্বললে সরকার।
জোলাইবাড়ি আইছে প্রথম।
পাবলিকে হেল্প করতেছে, কইতাছে যে এটা বলে আমরা বলে কারবারি করি বলে, তারা বলে।
আমরা পাবলিক না থাকলে আগুন এত তাড়াতাড়ি তারা কন্ট্রোল আনতে পারতো না। আরো অন্তত 10টা ঘর জ্বললে সরকার হয়ে যেত কই।
মেশিন স্টার্ট হইতেছে না, এমন অবস্থা, তেল নাই মেশিনে, দুইটা মেশিন নামাইছে, দোনোটা মেশিনে তেল নাই।
কোন জায়গার ফায়ার সার্ভিস?
জোলাইবাড়ি ফায়ার সার্ভিসের পুরা দমে গাফিলতি।
সবচাইতে গাফিলতি জোলাইবাড়ি।
জোলাইবাড়ি, জোলাইবাড়ির জন্য এই অবস্থাটা।
সবচাইতে গাফিলতি। জোলাইবাড়ি ফায়ার সার্ভিস আইছে, তারা যখন গাড়ি স্টার্ট করছে, machine, fire service start করছে আগুন নিভানোর জন্য, এরা 2 মিনিটের পরে গাড়িতে জল নাই।
গাড়িতে জলে নাই।
যখন হুন্ডা নামানো হয়েছে, আমরা পাবলিক যাইয়া হুন্ডা নামাইছি, এরা একজনও সুস্থ মস্তিষ্কে নাই, সব ড্রিঙ্ক করা অবস্থায়। আমরা পাবলিক যাইয়া হুন্ডা নামাইছি, হুন্ডাতে তেল নাই।
তেল নাই।
তাহলে তেল যদি না থাকে, তোমরা কিভাবে ফায়ার একটা প্রশাসনের আন্ডারে তোমরা চাকরি করো, তোমরা কিভাবে এভাবে গাফিলতি করতে পারো?
কিভাবে তোমরা আইলে
যে কোনো মতে তোমরা কাজ হচ্ছে যে কোনো মতে তোমরা মানে আগুন নিবানোর অগ্নি নিবারক তোমরা চাকরি করো। তোমরা দরকার আছে যেইভাবে হোক যে কোনো পরিস্থিতিতে মোকাবিলা করার তোমরা ক্ষমতা রাখতে হবে। তো তোমরা ক্ষমতা ছাড়া তোমরা এমনি চলে আইছো, জল 2 মিনিট যেতে পারে না, তোমরা শেষ। হুন্ডা নামাইছি আমরা পাবলিকে, তোমরা কি কয় যে একজন এদিকে হরর, একজন
সাংবাদিকের লগে কথা কই, কিতা জোলাইবাড়ির অবস্থা কিতা হইব? সাংবাদিকের লগে কথা কই, আজ যাবেন কালি আছে।
9114 65 3064।
90065।